আয় আয়। অনেকদিন পরে আমরা লাইভে এসেছি, আর এখন আমরা রয়েছি Lake kali বাড়িতে। চলো তোমাদের দেখাই। এখনই আরতি শুরু হবে, সেই প্রস্তুতি চলছে।
এই দেখো এবারে শর্ট ভিডিও এডিট বসে ফোনে এডিট করছে, এবারে এডিট করছে দেখো। দেখো দেখো, হাই বলো, হাই। এই দিয়া এখন কথা বললে শুনতে পাবে না, কথা বললে শুনতে পাবে না, প্রচন্ড জোরে আওয়াজ হচ্ছে এখানে।
দেখো দেখো এই ফিলটা নাও, যা এত সুন্দর আওয়াজ হচ্ছে বাজনার, তার সাথে দেখো মায়ের আরতি শুরু হবে এই মুহূর্তে। দেখো বেশ ব্যাপারটা আলাদাই একটা।
তো এখন বোধহয় আরতি শুরু হবে, ধুনো জ্বালছে ওখানে। আহ বাজনাটা কিন্তু দুর্দান্ত বাজালো, সেরা বাজিয়েছে। আর এখানে কিন্তু জগন্নাথ আর ওপরে হচ্ছে মা লক্ষ্মী বসে আছে, তার নিচে রয়েছে মা সরস্বতী। আর এখানে কিন্তু কৃষ্ণ রাধারানীর চুল আঁচড়ে দিচ্ছে, আর ওখানে রাধারানী আবার আয়না দিয়ে দেখছে। আর তার সাথে দেখো ওখানে কৃষ্ণের বাঁশি কিন্তু রাধারানীর হাতে, তোমরা ভালো করে নোটিস করেছো কিনা জানি না। আহ কৃষ্ণের বাঁশি রাধারানীর হাতে আর রাধারানীর পা কৃষ্ণের হাতে, এক কথা বলাই যায়। ব্যাপারটা নতুনত্ব কনসেপ্ট, নতুনত্ব কনসেপ্ট।
আমি একটা কথা বলি,
বল।
এইভাবে কথা বলতে আই কন্ট্যাক্ট না হলে কথা বলতে পারি না।
আচ্ছা কন্ট্যাক্ট হচ্ছে, তুই বল বল।
হ্যাঁ, Lake kali বাড়িতে যদি ষষ্ঠী পুজোর দিনকে না আসা হয় তাহলে ষষ্ঠী পুজো ষষ্ঠী পুজো মনে হয় না, ঠিক আছে? ঠিক যেমন দুর্গাপুজোর সময় বাগবাজারে না গেলে দুর্গাপুজো মনে হয় না, ঠিক তেমনই আমাদের প্রত্যেকবার আসা চাই, ঠিক তাই না বল?
একদমই তাই।
আর যখনই
কেউ একজন আসাম থেকে দেখছে।
হ্যালো হ্যালো, আর কি যেন বলতে গেলাম, চলো তোমরা দেখো একটু একটু জুম করে করে দেখা। ওপরে জগন্নাথটা কিন্তু হেভি সুন্দর হয়েছে, তাই না?
হুম।
এখন সবিতা দি কি করছে দেখো, সবিতা দি কি করছে, এই কি করছি কিছুই করছি না, এডিট করছে, এখানে ভিডিও করে এডিট
আর এদিকে আউটিং আলটিমেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে
হ্যাঁ অবশ্যই
করছে,
এখানে এডিট করছে,
অবশ্যই, কাজই কাজ, এখানে কোনো আর সরস্বতী পুজো টুজো কিচ্ছু নেই, শুধু কাজ।
লাইভে শুনে নিল সবাই।
এ মা, লাইভ।
লাইভ হচ্ছে ইউটিউবে। এই দেখো এখন, এই দেখো ধূপ দিচ্ছে, ঠিক আছে? দিদি পরিচয় এসছে, পরিচয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি আপাতত। লাইভ, সরি ভিডিও না, বলতে বলতে মানে ইন্ট্রো নিতে নিতে এমন একটা ব্যাপার হয়ে গেছে, আউটরো দিতে দিতে ব্যাপার হয়ে গেছে যে ভিডিওটা এখানে শেষ করছি, লাইভটা এখানেই শেষ করছি।
কি বললি তুই? হ্যাঁ, লাইভটা এন্ড করলাম এখানে। সবাইকে hi hello and happy Saraswati Puja.
না শুভ সরস্বতী পুজো, এসব হ্যাপি ট্যাপি আমাদের দ্বারা হয় না।
আচ্ছা, শুভ সরস্বতী পূজা, টাটা।
তো বাই। তোমাদের কেমন লাগলো পুরোটা? আমাদের তো ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম হচ্ছে মানে ঠাকুরকে পেছনে, তোমাদেরকে এ দেখানো হয়নি তোমাদের ব্যাকগ্রাউন্ড চালিটা, সেই সমস্ত চালি টালি দেখা দেখানো হলো।
হ্যাঁ, এখন একটা।
সমস্ত গোটাটুকু না দেখতে পারলে হয়তো বোঝা যায় না ঠিক সেরকমভাবে কতটা ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর বা কিছু। এখন কিন্তু সমস্তটা তোমাদেরকে এসে দেখিয়েছি। তো লাইভটা এখানেই এন্ড করছি আপাতত। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট লাইভ বলো বা নতুন ভিডিওতে। তো টাটা।
নেক্সট ভিডিও কি দেখতে চাও একটু কমেন্ট করে প্লিজ বলো,
সত্যি কথা, নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও একটু বলো কমেন্ট করে।
নাহলে দোল অব্দি অপেক্ষা করতে হবে, গোপাল পুজোর জন্য অপেক্ষা করতে হবে।
না না, তার আগে ভিডিও আসবে, সেটা তো বললে হবে না, তার আগে তোমরা ভিডিও, তোমাদের ভালোবাসা তো ভিডিও করতেই হবে। তো লাইভটা এন্ড করছি, সবাইকে টাটা। আর সবাই সাবধানে সরস্বতী পুজো কাটিও।
সরস্বতী পুজো তো হয়েই গেল। টাটা।
চলো চলে।